একই একই একই। এবার দেখা যাচ্ছে সেলার হয়তো একটু উনিশ বিশ থাকতে পারে।
না একটু আলাদা।
Hello everyone, welcome back to my channel Koel vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, যাবো একটু বগুলা বাজারে, কারণ হচ্ছে একটু পরেই যাব আমরা reception এ। আমার মামার আজকে reception, তো বিয়েতে যেতে পারিনি, একটু প্রবলেম ছিল। আসলে মার শরীরটা এতটা খারাপ ছিল, ভেবেছিলাম যাব, পুরো আমি ভেবে রেখেছি যে কী কী পরবো, তো লাস্টটা যাওয়া হলো না। তো আজকে যাবো reception এ, আর এখন যাব আমি বগুলা বাজারে গিফট কিনতে সোনার দোকানে। এবার মা বলেছে যে তোর ভরসায় তোর যেটা ভালো লাগে তুই সেটাই নিয়ে আসবি। তো প্রথমবার আমি সোনার দোকানে যাচ্ছি গিফট কিনতে, এত বছর তো মাই গেছে, এবার দেখা যাক কি নিই। তো যেটাই নেবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখন রাজ আসবে, বাড়িতে এসে আবার রেডি হতে হবে। এখন বাজে প্রায় 5টা, আর বেরোবো হচ্ছে আমরা প্রায় 7টার দিকে। এবার চলো যাওয়া যাক বগুলাতে, গিয়ে দেখা যাক কি গিফট নিই, আজকে কি কি করি। তো চলো দেখতে থাকো। তো গাইস এদিকে রাজ চলে এসেছে আমাকে নিতে। রাজ কিছু না, আজকে রাজকে সঙ্গে করে নিয়ে চলো আমার মামার বিয়েতে চলো। কেন তোমাকে তো যেতে বলেছে, ও কোথাও যেতে চায় না।
লজ্জা করে বিয়ে বাড়ি কোনো ফেস্টিভ্যাল।
তো চলো যাওয়া যাক। আমরা যাবো সোনার দোকানে, আর ওমাকে নিয়ে এসেছে চপের দোকানে।
আর ওই ই আছে না একদম চর্বি, একটা চর্বির চপ।
দেখি, ও তুমি একা একা খাবে?
না না তোমার এরকম
আমি বিয়ে বাড়ি যাবো, আমি খাবো না। নাও।
মানে তুমি মানে সারাদিন খাও না, না বিয়ে বাড়ি খাবো তাহলে
না না খেয়েছি। ইস আমার মামার বিয়ে, আমি বেশি করে খাবো। ধরো।
কি দেবে, মাটন না চিকেন?
ইয়েস,
এটা রাখো না, আমি নিচ্ছি না।
আমরা এই দোকানটায় চলে এসেছি, তো চলো যাওয়া যাক। এদিকে কিন্তু আমরা দোকানের ভেতরে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ কত নাকের কালেকশন রয়েছে। তো এগুলোকে কি বলে আমি কিন্তু জানি না। প্রথমে ভেবেছিলাম পলার একটা আংটি নেবো, কিন্তু ভাবলাম পলার আংটি তো আজকাল বিয়েতে সবাই গিফট করে, তাহলে আমি সুন্দর একটা নাকের দিই। তো তার কারণেই কিন্তু এদিকে আমি নাকেরই দেখছিলাম। তো রাজকে বলছিলাম একটু চয়েস করো।
দেখবা, ঠিক আছে, এই দুটো বের করেছিলাম, তুমি যেটা বলবা সেটাই দেওয়া যাবে। এটা ওজন ওজন একই একই একই।
সেম ডিজাইন তো সেম না?
এবার দেখা যাচ্ছে সেলার হয়তো একটু উনিশ বিশ থাকতে পারে।
না একটু আলাদা ডিজাইন এটা।
তো গাইস দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি, আসার পরে আমার বার্থডে ড্রেসটা পরে ফেলেছি। এই ড্রেসটা আমার এত পছন্দের, ঠিক আছে, এক্সাইটেড আমি বলতে পারছি না।
এক্সাইটেড।
আমি দুর্গাপুজোতে একটা ড্রেস কিনেছি, তবুও না সেই ড্রেসটা পরাই হলো না, পুরো নতুন। আমি কিন্তু ওটা চাইলে পরতে পারতাম, তবু আমার এই ড্রেসটা আমার মনে হয় সব থেকে সুন্দর লাগে আমার এই ড্রেসটা, আর পরলেও কেমন সুন্দর লাগে দেখতে। তো এই ড্রেসটাই পরলাম, আর যেটা আছে ওটা আমি সামনে আর একটা বিয়ে আছে সেটাই পরবো। তো এখন চটপট রেডি হতে হবে।
এদিকে আমার ভাই শেরওয়ানি পরে ফেলেছে। এটা শেরওয়ানি বলে তো রাজ? কি যা বলে জানি না।
বিয়ে বিয়ে মনে হচ্ছে না মানিকের?
মালিকেরই বিয়ে, ছোট বড়। এই টাকা এখন জুতো পরছে।
হ্যাঁ, এই যে
উফ, ওকেই আছে সবাই দেখে পাগল হয়ে যাবে।
ওই পা পা পা, এই পা এই পা, এটা এটা।
এবার
মানিকের পার্টনার হচ্ছে রাজ, ঠিক আছে? যা হয়ে যাক সব থেকে ভালো থাকে হচ্ছে রাজের কাছে। আমাদের সব থেকে বেশি মানে মানে ভালোবাসে মানে রাজকে। তুমি কাকে বেশি ভালোবাসো ভাই, মেজদি না রাজকে?
দাদাকে।
ওরে বাবা,
আমি দাদাকে ভালোবাসি, ভালোবাসবো না আমাকে শুধু শুধু আজকে আমাকে বকিস। তোকে ভালোই বাসবো না, তোকে ভালোই বাসবো না, আমি দাদাকে ভালোবাসবো।
আমি শুধু শুধু বকি বাবা। সো গাইস, এদিকে কিন্তু এখন আমি রেডি হচ্ছি, অনেকটা হয়ে গেছে।
আমার মা আরে দিয়ে শিখেছে।
আমি এটা দিয়ে লিপস্টিক পরছি, ঠিক আছে? হুম। তো এভরিওয়ান, আমি রেডি হয়ে গেছি। তো চলো এবার বেরোবো আমরা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সিম্পল সেরেছি, তো চলো। এই তুই একা একা ক্রিম মাখছিস?
হ্যাঁ।
আমি একদিন তাতানকে দেখেছিলাম এইভাবে ক্রিম মাখতে, এখন তুইও শুরু করে দিয়েছিস।
হ্যাঁ,
বন্ধু, দুই বন্ধু। তাতান আসলে কি খুশি আমাদের বাড়িতে মানিক হয়, দুবার এসছে আগে।
আমার বাড়িতে আছে তারা। আমার
এদিকে মানিক মান্তু রেডি হয়েছে, আমার মাও রেডি হয়ে গেছে। তো চলো এখন বাজে ওই যে 12টা, আসলে কিন্তু না নষ্ট ঘড়ি। কেমন লাগছে কমেন্টে জানিও। মানিক, আরে কি করো মানিক, আসো দেখাই সবাইকে। এই যে আমার ভাই, এই আমার বোন, ওদিকে দিদিও আসছে, কিন্তু আমাদের বাড়ি আসবে না।
তোর বাড়িতে আসবো না।
তো এদিকে কিন্তু মা তালা মারছে ঘর, ওদিকে রাজও কিন্তু চলে এসছে, আর পেছনে ওই যে টোটো, আর এদিকে এই যে আমরা, আর মানিক দাদা দাদা করে চেঁচাচ্ছে।
দাদা দাদা ও দাদা দাদা দাদা
মানে কি করছিস? ই মা, এখানে টোটো চলে এসছে।
রাতে কি রাতে কি?
মা চলে এসছি।
মিষ্টি ওখানে ধরেছিলাম।
তাই হ্যাঁ চলে এসছি ভিতরে।
হ্যাঁ,
ভিতরে গান চলবে, ভয়েস ওভার দিতে হবে। চলো।
কোন গান হচ্ছে না?
তো এদিকে কিন্তু ওপরে চলে এসেছি। আর এই যে হচ্ছে আমাদের নতুন মামি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর এদিকে কিন্তু এখন সবার সঙ্গে কথা বলছিলাম, অনেক দিন পর সবার সঙ্গে দেখা হলো, বেশ ভালো লাগছিল। আর তারপরে কিন্তু চলে এসেছি এদিকে পকোড়া খেতে। তো মা আর বোন খাচ্ছিল, আমি মা আর বোনের কাছ থেকে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আর মানিক কিন্তু এদিকে খাবে ফুচকা, তো ওর ফুচকাটা বেশ ভালো লাগে। আর ও তো খায় শুকনো ফুচকা, তাই মা এখানে ওর জন্য একটা শুকনো ফুচকা নিয়ে নিল। আর ও তো ফুচকা পেয়ে বেশ হ্যাপি, এখন ওকে আর কে পায়, 2000 দুটো ফুচকা নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ কত খুশি ও। তো আমি ভাবলাম যে চলো এবার আমিও এখন ফুচকা খাবো। আর এই যে হচ্ছে মা, তো মা কিন্তু আজকে বেশ ভালোই সেজেছে। আর পেছনে এই যে আমার ছোট বোন। আর এখন কিন্তু মা পকোড়া খাওয়ার পরে আমার বোন আর হচ্ছে মা খাবে ফুচকা, আর আমি কিন্তু আমার বোনের কাছ থেকে নিয়েই ফুচকা খাবো, কারণ আমি ফুচকা টুচকা অতটা ভালো খাই না। আর এদিকে আমার বোন আমাকে সাজছিল, যেহেতু আমার মুখে পকোড়া ছিল তাই আমি খেলাম না। তো এখন কিন্তু চলে এসেছি আমরা খাওয়া দাওয়ার দিকে। তো এখন কিন্তু এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, তো তার কারণে এখানে আমরা ওয়েট করছিলাম যে এরপরে খাওয়া দাওয়া শেষ হলে আমরা খেতে বসবো। আর এই যে হচ্ছে আমাদের কলেজ, আর কলেজের সামনেই কিন্তু আমরা এসেছি এই লজটায়। আর অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু এখন আমরা খেতেও বসে পড়েছি। আর ওর ভাইকে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আর আজকে কিন্তু ও হাত দিয়ে খাবে, এবার দেখা যাক আদৌ খেতে পারে কি না। আর এদিকে তো দুষ্টুমি করতেই ব্যস্ত, যে কত কষ্টে কন্ট্রোল করে রেখেছে মা, শুধু মাই জানে। আর এদিকে কিন্তু মেনু কার্ডও দিয়ে দিয়েছে। আর এই যে হচ্ছে মামা আর মামি, তো তখন তো ভালো করে দেখাতে পারলাম না, এখনই ভালো করে দেখে নাও। আর মেনুতে কি কি আছে সেটা তোমরা দেখে নাও। আর এদিকে দেখো আমার মা ভাইকে ভালো করে হাত ধুয়ে দিচ্ছে, কারণ আমার ভাই একা একা হাত দিয়ে খাবে, এবার জানি না ও খেতে পারবে কি না, মানে কি করছিল এদিকে দেখতেই পাচ্ছ, মানে এত দুষ্টুমি করে, এখনো ঠিক করে হাত দিয়ে ভাতই খেতে পারে না, এত বড় হয়ে গেছে। তো যাই হোক আস্তে আস্তে শিখে নেবে। আর এদিকে কিন্তু মটন দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু সবাই আমরা বেশ খাচ্ছিলাম, দারুণ খেতে হয়েছিল। আর এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। আর এখন কিন্তু যাব আমরা নিচে। আর যেহেতু আমি ব্লগটা করছিলাম তাই আমাকেই ঠিক করে দেখাতে পারছিলাম না, কারণ আমার বোন ঠিক করে ফোনটা ধরতে পারে না, তাই যেহেতু আমি আমাকে আর দেখাতে পারছিলাম না। তো এদিকে আমার মা দেখতে পাচ্ছ গল্প একদম মেতে গেছে, মানে এদিকে আমার ভাই খেলছে, কোথায় চলে যাচ্ছে আমার মা ঠিক করে দেখছেই না। আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ কত সুন্দর কিউট লেহেঙ্গা পরেছে, এটা কিন্তু আমার মামার মেয়ে। তো ভীষণ সুন্দর লাগছিল, কিন্তু কিউট লাগছিল দেখতে। আর এদিকে আমি অনেকক্ষণই বসেছিলাম, তাই মাকে বললাম একটু কফি নিয়ে আসতে, তাই কিন্তু মা আমার জন্য কফি নিয়ে এলো।
শেষ করে এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা এখন যাব বাড়িতে। চলে যাচ্ছিস মামার বিয়ে খেয়ে?
হ্যাঁ, চলে যাচ্ছি। আবার হয়ে গেছে।
মাসি শেষ করে আমি রাজকে ডেকেছি, এখন আমি মানিক আর রাজ ঘুরতে বেরিয়েছি, ঠিক আছে? কারণ আমাদের টোটো আসতে এখন অনেক দেরি। ওটা গরম।
নিয়ে এসো, নিয়ে এসো,
তাহলে
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
ওদিকে নিয়ে এসো।
খাবো।
চিপস খাবি? চিপস কিনে দিচ্ছে। মানে আমরা এখন এসছি হচ্ছে এই দোকানটায়, কারণ ভেবেছিলাম আমি বাড়ি চলে যাবো আমি আর আমার ভাই, কিন্তু ভাবলাম যে এত রাত করে রাজকে নিয়ে আমাদের বাড়ি যাওয়া আবার কেমন ব্যাপার হয়ে যায়, তো তার কারণেই এখানে দাঁড়ালাম।
দেখি ওটা ওটা
মা গেলে দেখতে পারবো, মার পেছন পেছনই যাবো। আরে খাবারের জন্য পাগল হয়ে গেছে। কি নিবি বল?
ওইটা ওটা কি
ফল আবার চলে যাচ্ছে। রাজ আমাকে এত রাত্রেবেলা চা খাওয়াচ্ছে, 11টা বাজে এখন।
যাচ্ছে না, আমি ও পাশে যাচ্ছি।
রাত্রেবেলা বমি হলে রাজের দোষ। আমি কিন্তু মাটন খেয়েছি, এখন যদি আমার বমি হয় রাত্রেবেলা।
কি মাতান, কি মাতান,
বাইকের পর রাখি দেখি।
মাটন মানে খাসির মাংস। এখানে রাখো, এই বেঞ্চে রাখো, বেঞ্চে রাখো,
কি
ও হ্যাঁ, এখানে বসো।
রাখো। এ ছটপট ছটপট করছে,
তো কি হয়েছে? তুই তুই একটু এদিকে আয় তো,
দেখ তো জামা পাড়িয়ে।
সুন্দর করে বসে
সামনে টোটো আসতে জানি না মা আসছে কিনা।
খুলে দিচ্ছি।
নে খুলে দিচ্ছে তোকে।
এখানে বসে থাকবে, এখান থেকে যাবো না।
এই যে কত টোটো পাইনি বলে লাস্টে হেঁটে হেঁটে যাচ্ছে। অবশ্য আমাদের বাড়ি বেশি দূর না।
মা কোথায় চলে যাচ্ছে?
ওখানে ভাই যে খাচ্ছে আর এই যে রাজ।
আমার মা কোথায় চলে যাচ্ছে?
কি তোর মা কোথায় চলেছে?
বাড়িতে যাচ্ছে, বাড়িতে।
বাড়ি চলে যাচ্ছে। তো এদিকে আমরা বাড়ি চলে এসেছি। এই যে আমার মাসি মাসি এসছে। এই যে এই তোমার ডাকতেছে রাজ, তোমার ডাক।
না না, এখন আর যাবো না, সকালে আসবে না মাসি।
Tata, good night.
তোমার মাসি মাসির সাথে পরিচয় করায় দিলে না তো, তাহলে আমি কিভাবে বলবো?
হ্যাঁ তোমার মাসিই তো হয়।
তো সেটা তোমরা বলবা, তা নাহলে আমি তো বলবো, তাই না?
তো গাইস সামনে একটা সুন্দর একটা জিনিস আসছে, তাই তো?
দেখা যাক ঠাকুর কি করে।
তাই তো রাজ?
মুরব্বি।
তো কি বলো, তুমি কিছু বলো।
হ্যাঁ, সামনে একটা সুন্দর দিন আছে, একটা সুন্দর মুহূর্ত।
আশা করি তোমরা কেউ কিছু বুঝতে পারছো কিনা জানি না, but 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 surprise, তাই তো? তো চলো, গুড নাইট, টাটা।
আমি ঘুমাচ্ছি।
আসলাম, যা বাড়ি যাও।
হ্যাঁ, যাও, গেলাম।